আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ফটোকপি মেশিনের ড্রাম কিভাবে পরিষ্কার করতে হয়। এই ড্রাম ভরে গেলে আপনার যখনই ফটোকপি করতে যাবেন তখনই একটা শব্দ করবে, বিকট একটা শব্দ করবে, তখনই বুঝতে পারবেন ফটোকপি মেশিনের ড্রামে কালি ভরে গেছে। তো সেটা কিভাবে পরিষ্কার করবেন সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা পর। তো প্রথমেই দেখুন আমি ফটোকপি মেশিনের ডালাটা ওপেন করলাম। ডালাটা ওপেন করার পরে কীভাবে খুলবেন, এই যে এই পাশে দেখুন সাদা একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে প্রথমে ধাক্কা দিবেন, আস্তে হালকা একটু এই যে চাপ দিলে এই পয়েন্টটা দেখুন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, জাস্ট এটা চাপ দিলেই এটা একটু লুজ হবে। তখন এই পাশে দেখুন একটা পাওয়ার কেবল আছে, এই কেবলটা খুলে নেবেন। খুলে আস্তে করে টান দিলে এটা বাড়ায় আসবে, এই যে বের হয়ে আসবে। তো এভাবে বের করে আপনারা একটা টেবিলে রাখবেন এবং নিচে খবরের কাগজটা দিবেন, যাতে এই কালিটা যখনই এখানে ফেলাবেন সেই খবরের কাগজে পড়লে পেপারটা নিয়ে আপনি ফেলাই দিতে পারবেন। তো কীভাবে দেখুন, এই যে এই ইসে রেখে আমি দেখুন এই যে এই চেম্বারের প্রথম দিকে এই যে একটা নব আছে, এই নবটা খুলে ফেলবেন প্রথমে। এই সামনের দিকে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে নবটা খুলবেন। তারপরে দেখুন একটা এই যে লম্বা বার আছে, এই লোহার রডটা আপনারা আস্তে আস্তে খুলে ফেলবেন। খুলে ফেললে এটা হালকা হয়ে গেল, এটার যে এটা সেটা হালকা হয়ে গেল। তারপরে জাস্ট দুই পাশে হালকা একটু টান দিবেন, উপরের দিক টান দিলে দেখবেন যে খুলে যাবে। এই যে খোলার পরে জাস্ট উল্টা করে বসাবেন। হ্যাঁ, উল্টা করে বসানোর পর এখন এই যে দেখুন সবুজ যে এই পাতিটা আছে, এই সবুজটার নিচে একটা কালি আছে, এই কালিটা কখনো ফেলাবেন না, এটা হচ্ছে ডেভেলপার। এই কালিটা আপনি ফটোকপি করতে গেলে এটা খুবই কাজে লাগে। এটা যদি না থাকে তাহলে আপনি যখনই প্রিন্ট করবেন তখন কিন্তু আপনার কোনো প্রিন্টই আসবে না, একদম সাদা কাগজ বাড়াবে। এই জন্য ওই কালিটা কোনো সময় ধরবেন না। আচ্ছা, ওটা না ধরে আমি আপনাদের দেখাচ্ছি এই যে ফটোকপি মেশিনের যে ড্রামটা, এই যে ড্রামটা স্ক্রু আমি খুললাম, খোলার পরে এটা দেখুন এই যে পরিষ্কার করলাম, দেখছেন এই যে প্রচুর কিন্তু কালি এখানে আছে। এই দেখুন এখানে কালি আছে, এই কালিটা খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে। এই যে প্রথমে ফেলাই দিবেন, তারপর আপনারা বাইরে নিয়ে যায় এই ব্রাশ দিয়ে খুব আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করবেন। আমি দ্রুতই দেখাচ্ছি এবং আমি বাইরে নিয়ে পরিষ্কার এখনও এটাকে বাইরে নিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। কিছু সময়ের জন্য আমি বাইরে নিয়ে যাচ্ছি। এই যে নেওয়ার পরে আমি এটা আর দেখাচ্ছি না আপনাদের, যে সময়ের স্বল্পতার জন্য অনেক সময় লাগবে, আমি এই জন্য বাইরে নিয়ে গেলাম। তারপর এখানে পরিষ্কার করার পরে এই যে দেখুন এখানে আবার ঘাপে ঘাপে এখানে বসায় দিবেন। হ্যাঁ, বসানোর পরে দেখুন যে ঠিক মাপে মাপে যখনই বসে যাবে, এই যে তখন আবার স্ক্রু দিয়ে আটবেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে বসে গেছে, দেখছেন? তখন এই স্ক্রু দিয়ে আমি এই যে দেখুন এখানে স্ক্রু দিয়ে এই যে এগুলো সুন্দর করে আটকাচ্ছি এবং স্ক্রু ড্রাইভার দিয়ে এটা আটকায় দিবেন। হ্যাঁ, ঠিক এইভাবে দিলেন এবং ওই পাশেও ঠিক সেমভাবে বাম পাশেরটাও আটকাবেন। তো দেখুন এখানে আমি এই যে বাম পাশেরটাও এখানে লাগালাম, লাগায় স্ক্রু ড্রাইভার দিয়ে এটাও সুন্দর করে এঁটে দিলাম। হ্যাঁ, এই যে দেখুন এটা কিন্তু তাড়াহুড়া করা যাবে না, এটা তাড়াহুড়া করলে কিন্তু সময় আরও বেশি লাগবে, হয়তো সময় অপচয় হবে। ধীরে ধীরে করলে আপনার কাজটাও ভালো হবে এবং সুন্দরভাবে করতে পারবেন। এই দেখুন আমার হয়ে গেল। এই যে আটার পরে এখন আর কিছু নেই, এখানে গায়ের কোনো শক্তি খাটানোর কিচ্ছু নাই। নর্মালি আপনি বসায় দিবেন ফিক্সডে, সুন্দর করে যখনই ঘাটে ঘাটে বসবে তখনই কিন্তু সুন্দর ইয়ে হয়ে যাবে। তো এখন দেখুন এই যে সবুজ যে অপশনটা আছে বারটা, এই বারটা আমি বসায় দিলাম। এই যে বসায় দেখুন এই যে আমি আবার কালির যে ড্রামটা এখানে জাস্ট উপরে বসালাম। বসালে দেখুন এখানে এই যে একটু চাপ দিবেন, দুই পাশে সমানভাবে বসায় একটু নিচের দিকে চাপ দিলে ও কিন্তু বসে যাবে। এই যে দেখুন আমি যেভাবে বসাচ্ছি আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে এই যে এইভাবে বসায় দিবেন। হ্যাঁ, আচ্ছা বসায় গেল। তারা বসানোর পরে এইখানে যে ওই যে একটা লোহার বার বাই করছিলাম ওইটা আবার এখানে দিবেন। হ্যাঁ, এই যে বার দিয়ে নিচে দেখবেন যে সমানে সমানে একটু এদিক ওদিক ঘোরাবেন, দেখবেন যে বসে গেছে। তারপরে এই যে এখানে এই রডটা, লোহার যে রডটা আমি বের করেছিলাম ওইটা আবার এই যে ভিতরে দিলাম। ভিতরে দিয়ে এটা কিন্তু এটা আটকে যাবে, এটা দেওয়ার জন্য শক্ত হবে। তারপরে উপরের যে অংশটা এই যে এটা তখন আবার পরিষ্কার করে সেমভাবে যেভাবে খুলেছিলেন ঠিক সেভাবে আটকাই দেবেন। এই যে সব কিন্তু ফ্রেমে যেভাবে খুলছিলেন ঠিক সেভাবে আটকাই দেবেন। প্রথমে দেখে নেবেন, হ্যাঁ? এই যে এখানে বসায় দিলে একদম ঘাটে ঘাটে বসে যাবে। আচ্ছা, তো দেখুন এখন কিন্তু হয়ে গেছে আমার, আর কিছু করা লাগবে না। এখন দুই পাশে ধরার দেখুন একটা ডান্টি আছে, এভাবে পরিষ্কার করে এই দুই পাশের উপরে ডান্টিটা ধরবেন, ধরে আপনি ফটোকপি মেশিনে নিয়ে যাবেন। তো দেখুন আমি এই যে একটু পরিষ্কার করলাম, পরিষ্কার করে আমি ফটোকপি মেশিনের ডালার কাছে নিয়ে যাই। এই যে আবার ঠিক সমান মাপে এই যে যেখান থেকে বাই করছিলাম দেখুন ঠিক সেখানে আমি বসাই দিলাম। এই যে এখানে বসার পর এই যে দেখুন এখানে বসার পর কিন্তু চলে যাবে এই পাশে। আচ্ছা, চলার পরে এই যে একটু শেষে যেয়ে দেখবেন কট করে একটা শব্দ হবে এবং তখনই মনে করবেন যে এটা বসে গেছে। এবং এই পাশে দেখবেন পাওয়ার যে এই যে কেবলটা আছে, এই কেবলটা কিন্তু লাগাই দেবেন, না হলে কিন্তু আপনার ও ফটোকপি হবে না, যেহেতু বিদ্যুৎ কানেকশন পাবে না, তো সমস্যা হবে। এই যে দেখুন পাওয়ার সাপ্লাইটা লাগাই দিলাম। এই যে লাগানোর পরে এখন সব কিছু রেডি। এখন জাস্ট ডালাটা বন্ধ করে দেবেন। ডালাটা বন্ধ করে দিয়ে দেখুন আমি একটা প্রিন্ট করে দেখাই আপনাদের। এই যে এখানে দিলাম, দুইভাবে প্রিন্ট করা যায়, এক এই যে বাইপাসে এবং ড্রয়ারের মাধ্যমে। যেহেতু আমি ড্রয়ারে কাগজ আছে সেই জন্য ড্রয়ারের এইভাবে দিয়ে ড্রয়ারের থেকে আমি কাগজটা দেখাবো। এখানে কালি কম বেশি করা যায়, এই যে এখানে তে আপনারা দেখে নেবেন যে অটো এক্সপ্লোরার, এখান থেকে কালি কম বেশি করা যায়। জাস্ট এখানে সব কিছু যদি কয়টা কপি দেবেন সেটা এখানে এই যে অ্যারো চিহ্ন দিয়ে এটা সিলেক্ট করে নেবেন। তারপরে স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে প্রিন্ট হয়ে যাবে। এই যে দেখুন আমি যেহেতু ড্রয়ারের A4 সাইজে দিচ্ছি সেই জন্য এই যে এই পাশ থেকে সরাসরি আর কিছুই করবো না, এই যে এখান থেকে প্রিন্ট হয়ে গেল। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকার আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একজন বন্ধু হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।